Welcome to Success Educare Lab, dear all government job aspirant. আজকে তোমাদের একটা ভালো একটা নিউজ এনেছি। আজকে যে খবর তোমাদের দেওয়া দরকার সেটি হচ্ছে WBPSC একটি নোটিশ বার করছে, যেটা সিক্সটি ওয়ান ক্যান্ডিডেট এদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছিল এবং মানে নন জয়েনিং সিট থেকে এদের নিয়োগ করা হচ্ছে। তাদের টাইপিং টেস্ট ডেট দিয়েছে, অর্থাৎ মার্চের চার, পাঁচ, ছয়, সাত এই তিন দিন তাদের টাইপিং টেস্ট দিয়েছে। কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কিন্তু এটা পাবলিশ হয়েছে। চলো নোটিফিকেশনটা তোমার দেখা যাক, তোমাদের দেখাই। কুড়ি দুই দু হাজার চব্বিশ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট পিএসসি থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে in response to the commission's announcement number number two seven six seven P S C dated এত sixty one sixty one candidates have submitted their documents for the computer document test in connection with the clerkship examination উনিশ advertisement number five zero five slash উনিশ। The said test will be held on zero four zero three দু হাজার চব্বিশ, জিরো ফাইভ জিরো থ্রি চব্বিশ, অর্থাৎ চার, পাঁচ, ছয় এবং সাত তারিখে কিন্তু কম্পিউটার টেস্ট কিন্তু হবে। আর call letter and further instruction in this regard will be communicated to the candidates via email as provided by them at the time of submission of the application. অর্থাৎ তাদেরকে ইমেলের ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তাদের কল লেটার সংক্রান্ত ফার্দার ইনস্ট্রাকশন, যে ইমেলটা তারা ওই ডকুমেন্ট সাবমিটের সময় দিয়েছিল। এটা সেক্রেটারি এখানে সাইন আছে, দেখে নাও। তো পিএসসি আজ পর্যন্ত, অর্থাৎ আমাদের লাস্ট যে পরীক্ষাটা হয়েছিল, লাস্ট যে রিজিওনাল ভ্যাকান্সি, প্রথমে সেক্রেটারিয়েট, তারপর ডিরেক্টরেট, তারপরে regional vacancy, last vacancy list মানে প্যানেল লিস্ট বার করার পর থেকে পিএসসি অনেকগুলি নোটিফিকেশন দিয়ে নন জয়েনিং সিট কিন্তু ফিল আপ করেছে। তো বন্ধুরা, তোমাদের একটাই মেসেজ দেওয়ার ছিল যে পিএসসি তোমরা একটা হাতিয়ার স্বরূপ, একটা একটা এম, একটা পাখির চোখ স্বরূপ তোমাদের একটা প্রিপারেশন তোমাদের রাখা দরকার। কারণ পিএসসি কিন্তু নন জয়েনিং সিট প্রচুর কিন্তু নিয়োগ হয়েছে এবারে দু হাজার বাইশ থেকে চব্বিশ কিন্তু এর মধ্যে অনেকগুলি নন জয়েনিং সিট নিয়োগ হয়েছে। তো আজকেও একটা লিস্ট বার হয়েছে, সেটা প্রমাণস্বরূপ। আর কতগুলি লিস্ট বার হয়েছে নন জয়েনিং সেগুলো তোমাদের প্রপার এক দেখাবো। ছিল সেই রিজনাল যে লিস্টটা, সেটা মানে যেটা জুলাই মাসের লাস্ট, প্রথমে সেক্রেটারিয়েট, তারপর ডিরেক্টরেট, তারপর রিজনাল যে লিস্টে আমার জায়গা জায়গা হয়েছিল, সেই লিস্টটা যেখানে প্রায় নিরানব্বইটা প্রায় এ ছিল, পেজ ছিল, একশো মতো প্রায় পেজ এখানে আছে। আর এখানে দেখে নাও, সেই ডেটটি এখানে দেওয়া আছে সিক্স জুলাই দু হাজার বাইশ। নভেম্বর একটা লিস্ট বার হয়েছিল, থেকে একটা লিস্ট বার করেছে। এখানে যেটা পিএইচ ক্যান্ডিডেট ছিল, the following candidates are invited for computer type test subject to being eligible। P H যারা ছিল তাদেরকে এখানে লিস্ট এনলিস্ট করেছে। S C, O B C, O B C A, O B C B। এখানে টাইপিং টেস্ট নিয়েছে দশই নভেম্বর দু হাজার তেইশে। সেটা আরো লিস্ট দেখাবো তোমাদের আমি। এখানে দেখতে পাচ্ছ এই ডেটটি হচ্ছে আবার একটা লিস্ট বার করেছিল নন জয়েনিং এ উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার তেইশে। In connection with the office earlier memo এত dated এত following candidates have been recommended for appointment with the post of L D A। ঠিক আছে, এগুলো নন জয়েনিং সিট পরিষ্কার এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে দেখো ডেট আছে টোয়েন্টি জুলাই দু হাজার তেইশ, এখানেও ভ্যাকান্সি দিয়েছে নন জয়েনিং এর জন্য। যারা লিস্ট ওয়েট করছে তাদের তাদের জন্য লিস্ট দিয়েছে। এখানে ইউআরদের প্রচুর প্রচুর দিয়েছে, U R, O B C, S T, O B C, হুম ঠিক আছে। এখানে ডিপার্টমেন্টের নাম উল্লেখ করেছে, ঠিক আছে, এদের কোন কোন ডিপার্টমেন্টে সিলেক্ট হয়েছে এই নাম উল্লেখ করে দিয়েছে। আচ্ছা, তোমার দেখাবো আরো একটা লিস্ট। এখানে দেখো দু হাজার তেইশে মার্চে, ঠিক আছে, এখানে কি আছে, এখানে following candidates are suitable for computer typing test recommend verification to fill up the following P H candidate। যারা পিএইচ থেকে বিলং করছে এবং এমএসপি তাদেরকে এখানে লিস্ট এনলিস্ট করেছে। পিএসসি আরেকটা নোটিশ দিয়েছিল ডিসেম্বরের তেরো তারিখ বাইশ সালে, অর্থাৎ যখন কাউন্সিলিং শেষ হয়েছিল তারপরে কিন্তু নোটিশ দিয়েছিল। এখানে due to non availability of suitable candidates on the basis of the result of clerkship উনিশ এইট পিএইচ মানে পিএইচ আটজন P H vacancies and nine nine M S P vacancies kept unfilled। তো এর জন্য আবার টাইপিং টেস্ট জন্য রাখা হয়েছিল, ঠিক আছে। রোল নম্বর দেওয়া আছে এখানে, রোল নম্বর, ঠিক আছে। এখানে আরেকটা লিস্ট ছিল যেটি সেপ্টেম্বর বাইশে লিস্ট ছিল, যেখানে পেন্ডিং ভ্যাকান্সি গুলোকে ফিল আপ পাবলিক ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট দিয়েছে, public work department, okay, food department, এখানে ডিপার্টমেন্টের নামগুলো উল্লেখ করে দিয়েছে। একটি লিস্ট দিয়েছে অক্টোবর বারোতে। এখানে in coordination to this officer earlier memo joining vacancy, ঠিক আছে, এখানেও প্রচুর দিয়েছে, এখানেও একটা লিস্ট দিয়েছে, ঠিক আছে।
এখানে দেখো দেখো সেভেন জুন দু হাজার তেইশ, এখানে কিছু পেন্ডিং ভ্যাকান্সি ছিল, পেন্ডিং এমএসপি পিএইচ ভ্যাকান্সি, সেটা কিন্তু এখানে লিস্ট করেছে পিএইচ। ওকে, সব দেখে নাও একবার। আচ্ছা, এখানে ডিপার্টমেন্টের নাম্বার অ্যাড্রেস দিয়েছে, ঠিক আছে। ফ্রেন্ডস, এবারেও কিন্তু ক্লার্কশিপ নোটিফিকেশন বের বার হয়েছে, তোমরা ফর্ম ফিল আপ করে দিয়েছো, পরীক্ষাও তাড়াতাড়ি হবে, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার তেইশে, যেটি পরীক্ষা চব্বিশে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এতগুলি এভিডেন্স মানে নন জয়েনিং সিট থেকে রিক্রুটমেন্টের এতগুলি প্রমাণ নোটিফিকেশন তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই উদ্দেশ্য ছিল, সেটি হলো তোমরা ক্লার্কশিপ এর জন্য তোমরা কিন্তু জোরদার প্রিপারেশন নাও, ঠিক আছে। তোমাদের পিএসসি কন্ডাক্ট করবে রিক্রুটমেন্ট স্টেপ বাই স্টেপ, সেটা সেটা নিয়ে কোনো ডাউট নেই, সেটা তোমাদের আমি প্রেজেন্ট করলাম, বিভিন্ন রকম নোটিশ দিয়ে দেখিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সব কিন্তু ঠিকঠাক করে কিন্তু ওরা এবিসি করবে, ওয়েটিং লিস্ট থেকেও কিন্তু রিক্রুটমেন্ট করবে। তো thank you বন্ধুরা, তোমরা ভালো থাকবে। আর এইভাবে তোমরা বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন তথ্য, তোমাদের প্রিপারেশন গাইড তোমাদের পাশে থাকি, ঠিক আছে। তো এইভাবে ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেল অন করে রাখবে। আর দেখাবে কোনো পরে কোনো ভিডিওতে, ইনফরমেশন ভিডিওতে। তো thank you for watching, thank you.